তাণ্ডবের পরবর্তী সিনেমায় শাকিবের নায়িকা হতে যাচ্ছেন চিত্রনায়িকা apubiswas.
ওনার সাথে এখন কাজ করাটা অনেক সৌভাগ্যের ব্যাপার।
জানা গেছে শাকিবের পরবর্তী সিনেমা তছনছ, আর এই সিনেমাতেই শাকিবের নায়িকা হতে যাচ্ছেন চিত্রনায়িকা apubiswas. আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
When I cry, you know why, cause it matter, ha.
প্রিয় দর্শক, একটা সময় ঢালিউড সুপারস্টার shakibkhan এর সঙ্গে জুটি বেঁধে পর্দা কাঁপালেও দাম্পত্য জীবনে কলহের কারণে ঢালিউড সুপারস্টার shakibkhan এর সঙ্গে পর্দায় আর জুটি বাঁধতে দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে।
হালকা লম্বা।
দীর্ঘ বছর পর অবশেষে আবারও সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঢালিউড সুপারস্টার shakibkhan এর তাণ্ডবের পরবর্তী সিনেমা তছনছের নায়িকা হতে যাচ্ছেন চিত্রনায়িকা apubiswas.
নতুন কাজের জন্য আমিও ওয়েট করছি, তার জন্য নিজেকেই চেঞ্জ করেছি। দেখা যাক, সকলেই দোয়া করবেন যাতে।
আর এমনই একটি আলোচনা ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি এক ফেসবুক পেজে ঢালিউড সুপারস্টার shakibkhan এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসকে আর্মি লুকের ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, সিনেমার গল্প অনুযায়ী খলনায়িকার চরিত্রে থাকছেন ওপার বাংলার নায়িকা মধুমিতা। শোনা যাচ্ছে আবারও একসাথে সিনেমায় জুটি হিসাবে কাজ করতে যাচ্ছেন shakibkhan ও চিত্রনায়িকা apubiswas. সিনেমার নাম তছনছ। সিনেমার গল্পটা হচ্ছে এমন, shakibkhan ও apubiswas দুইজন দুজনকে ভালোবেসে বিয়ে করবে। তাদের দিনকাল বেশ হাসি খুশি এবং সুখের শান্তিতেই যাবে। কিন্তু হঠাৎই সেই সুখের সংসারে মধুমিতার নজর লেগে যায়। সে ছলে বলে কৌশলে shakibkhanকে ফাঁদে ফেলে বিয়ে করবে। শাকিব অপুর সংসার তছনছ করে দেবে। এই হলো গল্প। যতটুকু জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার দৌড়ের মাধ্যমে এমনটাই হতে পারে। এভাবেই পোস্ট করছেন সুলতানা নামের এক ফেসবুক পেজে। তো প্রিয় দর্শক, সত্যিই কি ঢালিউড সুপারস্টার shakibkhan এর পরবর্তী সিনেমার নায়িকা হতে যাচ্ছেন চিত্রনায়িকা apubiswas? আর এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।